হ্যালো গাইজ, আজ নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। কিছু পাতা দিয়ে ভিডিও করেছি। এই পাতাটার নাম হচ্ছে বাসক পাতা। এই পাতাটা বাচ্চাদেরকে 2 থেকে 3 দিন খাওয়ালে সপ্তাহে কাশি বন্ধ হয়ে যায়। কিভাবে খাওয়াচ্ছি চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। যেহেতু বাচ্চাদের জন্য, তার জন্য সামান্য মধু দিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে হবে। খাওয়ালে যে পরিমাণ কাশি হয় সেই কাশিটা কমে যাবে। 2 থেকে 3 বার সপ্তাহে খাওয়াতে হবে। বাচ্চারা তো খেতে চাইবে না, জোর করে খাওয়াবে। দেখতেই পাচ্ছ খেয়ে মুখটা কীরকম করছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।